আচ্ছা, আমরা একটা অঙ্ক আসলে তুলে রাখছি, এটা হচ্ছে আমার করব হচ্ছে যোগজীকরণের অঙ্ক। তো এখানে এই অঙ্কটা করার আগে একটা বিষয় একটু বলি যে আমরা অন্তরীকরণের বেলায় কিছু বেসিক কিছু অঙ্ক আমরা করে নিছিলাম, কিন্তু আসলে মূলত অন্তরীকরণের বেলায় যেহেতু আমরা বিস্তারিত করছি আর কিছু সূত্রের মাধ্যমে আমি দেখালাম, তো এখানে আমি ইম্পর্টেন্ট এখন থেকে ইম্পর্টেন্ট কিছু অঙ্কগুলো করব। তো আশা করি এই অঙ্কগুলো যদি বুঝতে পারেন অবশ্যই মানে এত বিস্তারিত বলা লাগবে না, এমনিতেই সবকিছু আস্তে আস্তে সবকিছু ক্লিয়ার হয়ে যাবে। তো আমরা মেন অঙ্কে চলে যাই। আচ্ছা, আমরা যেখানে যে অঙ্কটা তুলে রাখছি সেই অঙ্কটা, এখানে অঙ্কটা করার আগে আমাদের কিছু ত্রিকোণমিতিক পার্ট আমার দরকার পড়বে। সেটা হচ্ছে যে এখানে টু, আর আমরা জানি যে সাইন টু এ, এক্স বলতে এখানে আমি এ বোঝাচ্ছি আর কি, যে sine two A, sine two এর একটা সূত্র আছে two sine A cos A, two sine A cos A. আচ্ছা, নিচে নিচে একটা সূত্র বসে যে one minus cos two A, one minus cos two A, এটা সূত্র হচ্ছে যে টু সাইন স্কোয়ার এ, আর এখানে ছিল ডিএক্স, ডিএক্সটা রেখে দিলাম। আচ্ছা, উপরে উপরে আমরা টু কমন নিতে পারি, টু কমন নিই তাহলে আমার আসবে হচ্ছে যে one minus sine x cos x, আর নিচে হচ্ছে আমার two sine square x dx. আচ্ছা, এখন আমরা যদি দেখি এই টু আর এই টু কাটা যায়, তাহলে আমার আসবে হচ্ছে যে এই যে ইন্টিগ্রাল, আচ্ছা এই দুটোরে আমি একটু মানে পৃথক অংশে বিভক্ত করব, তাহলে পৃথক অংশে যদি বিভক্ত করি তাহলে one divided by sine square x, এখানে মাইনাস আছে মাইনাসটা দিলাম, এখানে সাইন এক্স কজ এক্স। আচ্ছা, এখানে যেহেতু আমরা দুটো আলাদা করতে করব তাহলে একবারে আলাদা করে দিই। এই যে ডিএক্স গুণ আছে ডিএক্সটা দিয়ে নিলাম, এই যে মাইনাস মাইনাসটা দিয়ে নিলাম, এখানে ইন্টিগ্রাল চিহ্নটা দিয়ে নিলাম। এরপরে আসতেছে হচ্ছে যে sine x cos x divided by sine square x dx. আচ্ছা, এইবার আমরা দেখি করি অঙ্কটা, যে one by sine, one by sine বলতে আমার এখানে আসতেছে হচ্ছে ইন্টিগ্রাল কোসেক, Cosec square x dx minus, আচ্ছা এখানে আসবে, এখানে সাইন ফোর একটা আছে, নিচে একটা আছে, তাহলে এটা যদি কাটি তাহলে আমার আসবে হচ্ছে যে sine square sorry sine x, এটা তো চলে গেল, তাহলে সাইন এক্স, সাইন এক্স আমরা জানি যে sine by cos by sine মানে হচ্ছে কি কট, কট এক্স ডিএক্স। আচ্ছা এইবার হচ্ছে আমরা মূল এসে চলে আসলাম, মূল এইবারে হচ্ছে আমরা যোগজীকরণটা করব। তো যোগজীকরণের সময় এই আছে কত sec cosec square x dx, আচ্ছা কোসেক স্কোয়ার এক্স রে যদি আমি যোগজীকরণ করি তাহলে আসবে হচ্ছে আমার minus cot x, minus cot x. এবার মাইনাস একটা আমার আছে, মাইনাস একটা আছে, এবার হচ্ছে কট এক্স রে যোগজীকরণ করব, তাহলে কট এক্স রে যোগজীকরণ করলে আসতেছে হচ্ছে লন মডুলাস সাইন এক্স, এটা আসবে। এখন আমার অঙ্ক করা শেষ, কিন্তু আমরা জানি যে যোগজীকরণের লাস্টে একটা করে ধ্রুবক আসে, তাহলে ধ্রুবকটা কত? সি। আমার এটা হচ্ছে মেনলি উত্তর। তো আশা করি বুঝতে পারছেন, আর যদি না বুঝে থাকেন তাহলে এই প্রথম থেকে আবার ভিডিওটা দেখবেন, আশা করি বুঝতে পারবেন। ধন্যবাদ।